যারা গালের আমি আর এখনো কই আরো গাইলাম। বালা তো আমি জন্নতো যাইবার লাইন পাইলাম। কিয়ামতর দিন আর কিচ্ছু পাই আর না পাই কইমু, "গো আল্লাহ, দিনর মাঠো কাম করার কারণে তুমার এই সমস্ত মানুষে আমারে গালিছইন, বহুত কিচ্ছু করছইন আমারে, অখান তার আমার বদলাটা দেখুয়া।" আল্লায় বদলা দিব না নি? হ্যাঁ, বদলা দিব। তোমার তো ছুটিবার এক লাইন। এর লাগি কেউ করে গালাগালি না, দিনর লাগি মেহনত করুক্কা বেশ করিয়া। আমি অঞ্চলর মুরব্বী অকলরেও, যুবক অকলরে সাধুবাদ জানাইয়ার যে আপনারা আমারে গাইলাইন, আপনারা আমারে বকইন, এতে আমি রাগ করি না। রিয়েলিটি হিসাবে আমার লগে যারা থাকে তারা জানে আমি রাগ করি। অউ যে অত সদমা আমার উপরে যার, কিন্তু প্রোগ্রাম তো আলহামদুলিল্লাহ বন্ধ নাই। আর যারা লগে আছইন তারাও কইতে পারে, আমার জিকার করছে, "আপনি তো জানইন কিলা?" বললাম, "আল্লাহ, কারণ আমারে দুনিয়াত আল্লায় আর কিচ্ছু দেউক না দেউক, ধৈর্য দিছে আলহামদুলিল্লাহ। আমারে কত গাইল গাইলাইন, আমি বেজার না। আল্লায় তারারে দিনর সহি সমুজ দান করুক, আল্লায় তারার মুকদ্দর হেদায়ত দিলে হেদায়ত দান করুক, আমি তারারে কুনুদিন বদদুয়া দিতামও নায়, আর তারারে গালিতামও নায়। তবে একদিন তারা আফসোস করবা, যেদিন কিয়ামতর মাঠো আফসোস করবা, এদিন কুনু লাভ অইতো না। এর লাগি এই জাতিরে আমরা বুঝাইতে গিয়া কুনু সময় কড়া ভাষা ইউজ করি, কুনু সময় নরমালিটি ভাষা ইউজ করি, কুনু সময় মিঠা ভাষা আমরা প্রয়োগ করি। আল্লায় খুলাফায়ে রাশিদিন জমিনো চাইরজন দিছলা, এর মধ্যে একজন আছলা দুনিয়ার সবচাইতে মিঠা এবং নরম, যার নাম হযরতে আবু বকর সিদ্দিক। জোরে কউক্কা সুবহানাল্লাহ। 2 নম্বরে যে খুলাফায়ে রাশিদিন খলিফাতুল মুসলিমিন আছলা, এই দুনিয়ার সবচাইতে গরম এক সাহাবী, যেইন রাস্তা বায় আটিয়া গেলে শয়তানে পর্যন্ত থরথরাইয়া কাঁপিত, ই রাস্তা বায় 40 দিন পর্যন্ত যাইতো না। কও সুবহানাল্লাহ। 3 নম্বর যে সাহাবী খলিফাতুল মুসলিমিন আছলা, যার লকব আছলো জিন্নুরাইন, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দুই মেয়েরে, সাহেবজাদিয়ারে উনার সঙ্গে নিকাহ দেওয়া অইছে, হযরতে উম্মে সালমা আর হযরতে রুকিয়া। দুইজন ইন্তেকালর পরে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুরে কইতরা, আমার টাইন যুদি 3 নম্বর ফুড়ি থাকতা, তে আমি অউ 3 নম্বর ফুড়িও তুমার আতো বিয়া দিয়া দিতাম। কও সুবহানাল্লাহ। জোরে কও না সুবহানাল্লাহ। কেনে কইলা? দামান বেটা খারাপ অয় না বালা অয়? মাতইন না? দামান বেটার কালচার, আখলাক, স্বভাব, চরিত্র খারাপ অয় নবীজিয়ে দুইজন দিছইন, আরেকজন দিবার কথা কইছইন না, ভালো অয়। তো আমরা ইলা অইতাম পারি না কেনে? আমরা বিয়া করার বাদে ঘরর বেটিগু বান্দি মনো করি, মাইন্ড করো না। আমরা মনো করি ঘরর বেটিগু বাজার থাকি লইয়া আনছি, যেলা মনো কয় লাখানো ধরি ঘুরাইতাম, যেলা মনো কয় লাত মারতাম, থাবড় মারতাম, মুখর মারতাম, না, না।
অউ হযরতে উসমানে গনি দুনিয়ার সবচাইতে ধনী সাহাবী, কও সুবহানাল্লাহ। নাম্বার 4, সবচাইতে গরিব এক সাহাবী, গরিব মিজাজওয়ালা হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহু, যিনি বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর 4 নম্বর সাহেবজাদিয়া, তার মানে সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, জান্নাতি নারী অকলর সর্দারিনী যিনি হযরতে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহারে হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহুয়ে শাদী করছইন। কউক্কা সুবহানাল্লাহ। আরো জোরে কও না সুবহানাল্লাহ। ফুলাওয়া খাইয়াও কিতা হবদ আইছে না? হ্যাঁ, হবদ আওয়ার তো কথা। এর লাগি ওখান থাকি শিক্ষা নেওয়া জরুরি। প্রতিজন উম্মতে মুহাম্মদিয়ে জমিনো গরিব দেখিয়াও বিয়া করতায়, ধনী দেখিয়াও বিয়া করতায়, সুন্দর ডিসপ্লে দেখিয়াও বিয়া করতায়, কালা ডিসপ্লে দেখিয়াও বিয়া করতায়। সারা ডিসপ্লে এক রকমর অয় না, অয়নি ভাই? না। আর সব টেম্পারও এক সাইজর অয় না। এর লাগি আল্লায় আমরারে মানুষ বানাইছে ইজ্জতওয়ালা, সম্মানওয়ালা। আর এই জমিন থাকি মানুষ বেইজ্জত অইয়া যায় তার কালচারে আর তার খাসলতে। এর লাগি আমরার দাম আছে, যতজন এনে বওয়াত আছে সবর দাম আছে, অউ যারা বওয়াত আছে সবর দাম আছে, মাইকর সিস্টেমর ভিতরে যারা হুনতরা তারারও দাম আছে। এমনকি সৃষ্টি জগতর সমস্ত মখলুকাত থাকিয়া মানব জাতিরে আল্লাহ তাআলায় আশরাফুল মখলুকাত হিসাবে বিবেচনা করছইন। কও সুবহানাল্লাহ। অউ সাইডর মানুষেরা লড়ইন না বুধ ভাই, এরা অবশ্য লড়ইন, এরারে ফুলাওয়া কম দিছে, হ্যাঁ, এর লাগি পেট ভারী অইগেছে, কমাইয়া খাইতা আস। একবার জোরে করি কও না সুবহানাল্লাহ। ওয়াজ কমিটির মাহমুদুল হাসান ভাই কে? আপনি বাড়িতে যান, টান গরম পানি নিয়ে এসেন, যান। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামরে আল্লায় যে কালামুল্লাহ শরীফ জমিনর মধ্যে নাজিল করলা, যে কালামুল্লাহ শরীফ আল্লাহ তাআলা দান করলেন, অউ কালামুল্লাহ শরীফর 30 নম্বর পারার মধ্যে সূরা আছে, সূরাতুত তিন। আল্লায় অউ তিন সূরার মধ্যে চাইর জিনিসর কসম খাইয়া মানব জাতির লাগি আল্লাহ তাআলায় তারিফ আর প্রশংসা করতরা। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين। ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আল্লায় সর্বপ্রথম তিন ফলর কসম খাইলাম, 2 নম্বর তুরে সাইনার কসম খাইলাম, 2 নম্বরে জাইতুন ফলর কসম খাইলাম, যে জাইতুন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জৈতুনর তেল দিয়া সারাটা জিন্দেগি রুটি ব্যবহার করলা, জৈতুনর তেল জমিনর মধ্যে ব্যবহার করিয়া গেলা।
অউ জয়তুন নামক ফলর কসম আল্লাহ তাআলা খেয়ে বলেন, আমি জয়তুন নামক ফলর কসম খাইয়া কইয়ার, তুরে সাইনার কসম খাইয়ার, অর্থাৎ তুর পাহাড়র কসম খাইয়া কইয়ার। আর 4 নম্বর, <clears throat> ওয়া হাযাল বালাদিল আমিন। আমি আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে অউ জমিনর মধ্যে দুনিয়ার সবচাইতে বড় শহর, ইজ্জতি শহর, সম্মানী শহর, <clears throat> যে শহরর নাম আছলো মক্কাতুল মুকাররমা, আর 2 নম্বরে মদিনাতুল মুনাওয়ারা, অউ দুইটা শহরর কসম খাইয়া আমি তোমাদেরকে কইয়া দিয়ার, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লায় দুনিয়ার জমিনর মধ্যে সবচাইতে সুন্দর, সবচাইতে সুন্দর, অর্থাৎ 18,000 মখলুকাত থাকিয়া চন্দ্রর চাইতে সুন্দর, তারার চাইতে সুন্দর, এমনকি সূর্যর চাইতে সুন্দর আমি আল্লায় ইনসান জাতিরে বানাইলাম। কও সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনো যদি একজন লেংড়া মানুষ হয়, আল্লাহ তাআলা বলেন উনিও সুন্দর।